হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নিজেকে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর একটা স্কার্ট পরে, ঠিক আছে? এত সুন্দর একটা স্কার্ট, পুরোটা ভলিউমের মধ্যে, ঠিক আছে? দেখেন অ্যাকচুয়ালি মানে ডিসপ্লে ছাড়া যখন আপনারা একটা প্রোডাক্ট মানে পরবেন তখন কিন্তু সৌন্দর্যটা আরো বেশি বৃদ্ধি পায়। এটা অনেক সুন্দর একটা বারবি স্কার্ট, আর আমরা আজকে একটা ধামাকা অফারে দিব। দেখেন মানে কি বলবো, এত সুন্দর বলার মতো না। আর এটা পুরোটা সিকোয়েন্স অ্যান্ড সুপার কমফোর্ট, ঠিক আছে? Super comfort. এবার ঈদে আপনারা কিন্তু ঈদের প্রথম ড্রেস হিসাবেও কিন্তু স্কার্টটা নিতে পারেন। তো এই স্কার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু ক্যান ক্যানও থাকবে, পুরোটা নেটের মধ্যে, নেট ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এখানে নিয়ে আসেন, পুরোটা সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকবে। খুবই ক্লাসিক একটা মডেল। হ্যাঁ, এ দেখেন অনেক সুন্দর সফট। এই যে এখানে একটা পিওর সুতির কাপড় দেওয়া আছে, এন্ড ভিতরে কিন্তু যে can can দেওয়া আছে। ক্যান ক্যানের জন্য এটা ফুলিয়ে রাখবে, আর এই যে কটন কাপড়টার জন্য অনেক আরাম পাবেন। এটা অনেক সুন্দর। এটা আমরা অনেক টাকা সেল করেছি, বাট কত টাকা সেল করেছি সেটা বাদ, আজকে দিবেন কত ভাইয়া বলেন?
700 টাকা।
সিরিয়াসলি 700 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর স্কার্টটা, বারবি স্কার্টটা অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, আনবিলিভেবল প্রাইস।
দেখেন প্রচুর ঘের থাকবে কিন্তু। আমি জানি না আমাকে কেমন লাগছে, আপনারা কমেন্টসে জানাবেন কেমন লাগছে, ঠিক আছে? অনেক সুন্দর লাগবে, বারবি একটা লুক আসবে। এটা টিনেজ থেকে শুরু করে সবাই পড়তে পারবেন। 700 টাকা পেয়ে যাচ্ছেন এই বারবি স্কার্টটা। এছাড়াও আমাদের এটা স্টকে কম আছে, তারপর আমি এটা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এটা এমন একটা প্রাইজে দিব, এটা নিয়ে কাটাকাটি করবেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর থাকবে। দাম দিচ্ছি কত এটার?
500 টাকা, 500, সিরিয়াসলি
সিরিয়াসলি 500 টাকা পেয়ে যাচ্ছেন এই বারবি স্কার্টটা, অনেক সুন্দর থাকবে। এগুলো মার্কেটে 1000-1200 টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। দেখেন অনেক সুন্দর থাকবে, যে কম্বিনেশনটা দেখেন।
500।
স্কার্টটা যে কোনো টি শার্ট বা টপসের সাথে পরবেন। আমি কিন্তু একটা টপসের উপরেই পরেছি, টপসটা কিন্তু সেমি লং, বাট এটার উপরে আমি জাস্ট ঝটপট স্কার্টটা পরে ফেলছি, অনেক সুন্দর লাগছে। তো এই প্রোডাক্টগুলো কিনতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে কিনে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। চলে আসবেন আপনারা এই ঠিকানায়, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5তলায় 68 নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবেল থাকবে। দোকানের নাম হচ্ছে স্মার্ট ড্রেস।